হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ফেসবুকের জন্য কিছু আইডিও কিছু গান দিচ্ছি আপনাদের মাঝে, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো একটু গানে চলে যাই।
বিলাল ভাইরে ফোন দাও, বিলাল ভাই দিয়ে যাবে। বিলাল ভাই গেছে, বিলাল ভাই স্টার্ট
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
আমরা আরেকদিন যে গান গাইতে হচ্ছে স্বপন ভাই, এই হলো স্বপন ভাই,
ও টাঙ্কেওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো।
এই হলো স্বপন ভাই, এই যে
ও টাঙ্কেওয়ালি হাত করো খালি, চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো। একা একা এই পথ চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি।
একদিন
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
আজমের গান।
মুখেতে গালি মিটা মিটা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। মুখেতে গালি মিটা মিটা হেয়ালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এমডি সোহেল খানকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।